ওদিক যাওয়া লাগবে, তারপরে ওদিক যায়।
আমার কাছে এই, আমার কাছে কেন তোরা আসছিস?
কাকা,
ভাই ভাই তাড়াতাড়ি আমরা
কেন আসছিস আমার কাছে তোরা?
সুপ্রিয় দর্শক, আজকে আমরা নতুন একটি অভিযানে এসেছি, যেটা হচ্ছে নাগরপুর গ্রামে। আর এই নাগরপুর গ্রামে মানে বেশি হচ্ছে পুকুর আছে, এই এলাকাটায় অনেক বেশি পুকুর। আচ্ছা শাহিন ভাই, এই যে ওইদিকে যে মানে বাড়ি ঘরের মতো দেখা যাচ্ছে যে আলো জ্বলতেছে, কিন্তু বাড়ি ঘর না হচ্ছে আসলে মানে পুকুরেই আলো জ্বলে না, ওইদিকে পুকুর আছে কিনা?
না ভাই, এটা হচ্ছে গান দেখতেছেন যে এখানে অনেক আলো, এখানে আলো আছে, ওই সাইডে আলো আছে, ওইদিকে আলো দেখা যাচ্ছে, ওই সাইডে আলো আছে, কিন্তু এটা হচ্ছে গান পুকুর। এগুলা সব পুকুর, কোনো পুকুরের পার দিয়ে এটা হচ্ছে গান ঘর করা আছে, ওই ঘরে ওই আলোগুলা হচ্ছে।
ও পুকুরে পরে মানে ঘর করে আছে। আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আপনার কাছে পরে আসি। আর হচ্ছে যাই হোক, আজকের অভিযানটা যে মানে এই পুকুর আছে, মানে পুকুরে নাকি আমরা শুনছি যে এখানে ভুতুরে পুকুর, আর হচ্ছে রাত্রি 12টা একটা দিকে তো মাছ তো মারতে হলে তো ভাই এখন ভাই আপনি তো জানেনই যে হচ্ছে মাছ শেষ মারতে হয়, মারার পর আপনি আড়তে নিয়ে যায়, মানে সকাল থেকে বিক্রি হয়।
ভুতুরে পুকুর আর কি। হ্যাঁ, গভীর রাতে মারতে হয়
আর যখনই মানে রাত 12টার পর এই এলাকায় পুকুরে মাছ মারতে আসে তখন নাকি সমস্যা হয়। আর ও ভাই, তো আপনি তো বললেন যে হচ্ছে এখানে নাকি তিনজন লোক মারা গেছে নাকি, এই শুনলাম।
এর আগে গেছে, এর আগে মাছ মারতে আসে তিনটি লোক মারা গেছে। তারপরে জায়গাটা খুব ভয়ঙ্কর জায়গা।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
কারণ
যাই হোক, আমরা আজকে অভিযান করব, আর তবে আমরা বেশি সময় নেব না, যেহেতু হচ্ছে আমাদের কবিরাজ সাহেব আছে আর আমাদের টিমের লোক কম, আর আজকে ওরকম কিছু করবো না আমরা, বেশি অতিরিক্ত কিছু করতে যাবো না, কারণ সমস্যা হইতেই পারে, যেহেতু তিনটি লোক মারা গেছে।
না, এটা তাড়াতাড়ি করতে হবে, কারণ হচ্ছে এখন রাত তো পুরো মোটামুটি 12টা পার হয়ে গেছে।
যাই হোক, আমাদের পরিচয় পর্বটা সেরে নিই।
হ্যাঁ,
আমি অভিযানে আছি, আমি মনিরুল ইসলাম, আর আমার হচ্ছে এই যে পাশে আছে ছোট ভাই রাহেন, আর আমাদের কবিরাজ কাকা আছে আবেদ আলী, আর হচ্ছে আমাদের আজকে যে সহযোগিতা করবে মানে এই এলাকার যে হচ্ছে যে ভাই, ভাই আপনার নাম যেন কি?
আমার নাম শাহিন।
ও হ্যাঁ হ্যাঁ শাহিন, আমার মনে ছিল না। আচ্ছা শাহিন, শাহিন ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্যামেরার পিছনে আমাদের আকরাম ভাই তো আছেই, উনি আমাদের ভিউয়ার্সের জন্য অনেক খাটাখাটি করে।
আর আমি ক্যামেরার পিছনে আছি, আমি আকরাম।
যাই হোক, আমরা সময় নেব না। আর হচ্ছে আমাদের শাহিন ভাই আজকে আমাদের মানে এই দিক দিয়ে ঘুরে দেখাবে যে কোন জায়গায় কোন জায়গায় প্রবলেম আছে, আর এই সমস্যাগুলো আমরা দেখব।
সমস্যাগুলো আমরা দেখবো আর কি।
তারপরে যদি আমরা এখানে কিছু করে যেতে পারি করবো, আর না হলে আমাদের টিমের সদস্য বাড়াবো। তারপরে কাকা, আমাদের কবিরাজ কাকা আছে, তিনি যদি হচ্ছে আজকে যদি পারে তো কিছু করবে, আর না পারলে হ্যাঁ হ্যাঁ পরবর্তীতে আমরা যাই হোক এখানে কিছু করে যাব।
নাহলে আমার তান্ত্রিক আছে, তান্ত্রিক দিয়ে করা হবে।
তবে ভাই আপনি এইটুকু আশা রাখেন যে আপনাদের এখানে পরবর্তীতে কোনো সমস্যা হবে না, কারণ আজকে যদি আমরা সমস্যা যদি পাওয়া যায় তাহলে এর পরবর্তী দিন আসি আমরা মানে একদম ওটা ফিনিশ করে দিয়ে যাবো, মানে এইটুকু আমরা করতে পারবো, ঠিক আছে ইনশাল্লাহ।
কোনো সমস্যা হবে না। ঠিক আছে, তাহলে দেখেন আপনারা
তাহলে ভাই যাইতে হবে কোন দিকে, এই দিক যেত না?
ভাই এদিক দিয়ে যাইতে হবে।
ও তাহলে আকরাম ভাই, তাহলে আমরা আগাই।
হুম, হ্যাঁ ঠিক আছে, তাহলে সামনের দিকে আগে।
কাকা তাহলে আপনি আপনি ও শাহিন ভাই তাহলে আপনি আগে যান।
আগাই তাহলে আমরা। আপনি সামনে সামনে যান।
আসেন।
হ্যাঁ রাস্তাগুলো দেখায় দেন।
হ্যাঁ আপনি রাস্তা দিয়ে যান, কোন দিক দিয়ে আমরা চিনি না ভাই।
যেসব জায়গাগুলো অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর জায়গা।
আর রাত তো অনেক হয়ে গেছে রে ভাই। তবে আচ্ছা আমাদের না হচ্ছে আমাদের তো আবার এই মানে রাত একটু মানে গভীর হলেই তো ভালো, কারণ তাছাড়া মানে যদি আগেই আসি আমরা তাহলে তো কিছু দেখতে পাবো না।
হ্যাঁ,
তার কারণে গভীর।
না রাত্রেও মোটামুটি 12টা পার হয়ে গেছে, 12টা এখন 46 পার।
আকরাম ভাই দেখছেন এদিকে অবস্থা কি দেখছেন?
মানে খুব ভয়ঙ্কর জায়গা,
চারিদিক দিয়ে অবস্থা খারাপ তো,
এটা ভয়ঙ্কর বলতে কি, এটা হচ্ছে যথেষ্ট পরিমাণে এদিকে যা দেখতেছেন এটা তো ওইদিকের সাথে
আচ্ছা এই যে খালি পুকুরই তো,
খালি পুকুর, হয় বিশাল
কিছু না, এটা
এই যে
বিশাল পুকুর,
আর গভীর পুকুর তো।
অনেক বড় গভীর, এখানে পানি শুকায় না তো সহজে।
অনেক গভীর,
ও মানে আপনাদের মানে মোটরে পানিও দেওয়া লাগে না।
হ্যাঁ, মোটরের পানি আমাদের চৈত মাসে আসলে দেখা যাচ্ছে যে সময় পানি শুকায় যাত লাগে ওই টাইমে দেখা যাচ্ছে যতই পানি দিই আমরা মানে
হ্যাঁ
শুকায় না পানি।
পানি শুকায় না। আমার এখানে পানি অত সহজে শুকায় না এই পুকুরটা।
ও
এই পুকুরে মাছ আমরা ধরতে লাগলে দেখা যায় মাছ ঠিক মতো ওঠে না, এই পুকুরটাতে মাছ ওঠে না ঠিক মতো,
এটাই তো সমস্যা পুকুরে, পুকুরে এটাই তো সমস্যা।
যান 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 যান।
এটাই আমাদের বড় প্রবলেম।
আচ্ছা তাহলে একটু আগান।
আসেন, আরো আছে, আরো
আচ্ছা সামনের দিকে যাও, সামনের দিকে গেলেই একটা,
আরো জায়গা আছে সামনে আরেকটা পুকুর আছে।
এই দেখেন দর্শক বিন্দু কি গভীর গর্ত, বাবা রে বাবা।
একটু এখন যদি কেউ যদি মাটিতে পড়ে সে তো আর
মোড়া ছাড়া কোনো উপায় নেই।
আচ্ছা শাহিন ভাই কোন দিক দিয়ে?
এদিক দিয়ে, এদিক দিয়ে যাইতে হবে
এদিক দিয়ে যাবে? আরে ভাই আশপাশে তো বাড়িও নেই।
না, এদিকে কোনো বাড়ি ঘর নেই,
আর
খুব ভয়ঙ্কর জায়গা। আবার দেখি
এদিকে যা আছে সব পুকুর জঙ্গল।
আর শাহিন ভাই আপনি থাকেন কি করে একলা একলা?
ভাই এই জায়গা আমি আসি না, অনেক সময় আসি না, রাত্রিতে সন্ধ্যার পর হলো আমি এদিকে আসি না। তো
তার মানে তো হচ্ছে মানে আপনি তো একা একা আসেন না এদিকে, তাই না? আপনি কাকা
আমি এদিকে একা একা আসি না এবং সন্ধ্যার পর আমি এদিকে আসি না কখনো।
ও আর একটা কথা, আপনার হচ্ছে মালিকের কি অবস্থা? আপনার মালিক তো আসতে বলছিল যে আপনার মালিক তো আসেনি।
হ্যাঁ, আমার মালিক বলছে আপনারা আসতে বলছে যে এখানে হচ্ছে গান কবিরাজ টিমের লোকজন আসবে, কবিরাজের আসবে।
হ্যাঁ হ্যাঁ
যে সে দুঃখিত, অনেক দুঃখিত, সে থাকতে পারলো না, সে আমার উপর দায়িত্বটা দিয়ে গেছে।
গেছে কোথায়?
সে আড়তে গেছে মাছ নিয়ে, ও খুব ব্যস্ত মানুষ, ও ব্যস্ত আছে।
ও আচ্ছা আচ্ছা।
তো আমাকে বললো
তো আপনারা কি শেষ রাতে মাছ মারেন তা আজকে? ও যার কারণে মানে আমি বুঝতে পারছি মানে ওই যে শেষ রাতে সমস্যা, এই কারণে আপনি আগেই মাছ মেরে আপনার আগেই পাঠিয়েছেন।
হ্যাঁ এদিকে রাত্রিতে মাছ মারতে সমস্যা, রাত্রিতে মাছ উঠানো যায় না, আর
দিনের ভাগে মাছ মারছেন তাহলে।
ও আচ্ছা আচ্ছা।
অধিকাংশ যারা মাছ ধরে তারা রাত্রিতে মাছ মারতে আসতে চায় না, ওই জন্য মাছটা আগেই উঠায়, আমার মালিকটা আগেই নিয়ে গেছে।
ও আচ্ছা ভাই, আচ্ছা ভাই তাহলে আপনি আগে যান, যেহেতু আপনি এলাকার পরিচিত, আগান।
হ্যাঁ আসেন, এদিক দিয়ে আসেন।
আপনার পিছনে সামনে। হুম আসেন আসেন।
কবিরাজ সাহেব আগা যাবেন আপনি।
সবাই সামনের দিকে যাও।
আরে
ভয়ঙ্কর এলাকা ভাই, খুবই ভয়ঙ্কর জায়গা ভাই। আমি তো এদিক দিয়ে কখনো আসি না, শুধু আপনার রেকর্ডটা আমি আজকে আসলাম, কিন্তু আমার নিজের কাছে ভয় লাগে।
অনেক বড় পুকুর,
দর্শক দেখেন কত গভীর পুকুর। হুম,
এই দেখেন, যেমন দেখছেন এই যে পুকুরটা, এই পুকুরটা দেখেন কত গভীর, কত বড় এরিয়া এই পুকুরটাতে।
অনেক বড় পুকুর,
সম্ভবত যারা মাছ ধরে তারা আসে না।
আচ্ছা আচ্ছা ভাই, আগান তাহলে, আগান, আমরা সামনে সামনে দেখতে চাই।
লাইটই হাতে পাচ্ছে না।
আগান। এই রাহেন, তুই কিন্তু ভয় পাইস না দেখি।
আমার কিন্তু অনেক ভয় করতেছে, এত গভীর জঙ্গলের ভিতর দিয়ে যাচ্ছি।
ভাই হচ্ছে আসলে বুঝতে পারছি, এদিকে মানে মানুষ হাঁটা করে না।
আসলে ভয়ঙ্কর পুকুর, ভয়ঙ্কর পুকুরই দেখতেছি।
একটা জায়গা যেমন
হ্যাঁ
চারপাশে গভীর জঙ্গল,
দেখছেন কি জঙ্গল, চার সাইডে জঙ্গল, কিন্তু এখানে পুকুর, এই সাইডে জঙ্গল, ওই সাইডে জঙ্গল, জঙ্গল, কিভাবে আসবো আমরা
আচ্ছা, চারিদিকেই জঙ্গল, আর এই মাঝখানে পুকুর কিভাবে হলো
না না, ঠিক আছে ঠিক আছে ভাই, আমরা দেখতেছি।
বলেন?
মনির?
হ্যাঁ ভাই,
এই চারিদিক দিয়েই তো জঙ্গল, এই মাঝখানে পুকুর হওয়ার কারণে এটাই সমস্যা হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই জন্য সমস্যা, এই জন্য সমস্যা।
হ্যাঁ,
আর এই জায়গাটা খুব ভয়াবহ জায়গা, খুবই ভয়ঙ্কর জায়গা এটা।
হ্যাঁ ভাই আগান তাহলে, আমরা আগা দেখাচ্ছি।
আচ্ছা আসেন,
ভাই আপনি ভয় পাবেন না, আমরা পাশে আছি, ঠিক আছে?
না আমি আছি, অভিযানে তোমার সাথে আছি, সমস্যা নেই।
আমি একসময় খুব ভয় পাইতাম, কিন্তু এখন যথেষ্ট পরিমাণে একটু সাহস আছে, কারণ তারপর আমাদের সাথে আপনি আছেন সেই জন্য।
ওই
তাছাড়া আপনি না করলে তো আমি আসতামই না।
মানে আকরাম ভাই, বিষয়টা বুঝতে পারছেন যে আসলে এই জায়গাটা কত ভয়ঙ্কর।
হুম
দেখেন আশপাশে কোনো লোক নাই, তবে শাহিন ভাইও আসে না, শুধু খালি আমার জন্য আসতে হয়।
আশপাশে লোক নাই, এখান থেকে লোকজনের কাছে যাইতে হলে অনেকখানি পথ যাইতে হবে, সর্বনিম্ন 1 কিলোমিটার রাস্তা হেঁটে যাইতে হবে। জায়গান লোকজন ওই আশপাশে যেখান তাদের যেখানে এলাকার কি অবস্থা, এই জায়গাটার কি অবস্থা তারাই বলবে।
ও আচ্ছা আচ্ছা ভাই আগান।
গভীর জঙ্গল, ওরে বাপ রে বাপ,
আকাম
হুম,
আমার তো অনেক ভয় করতেছে।
জায়গাটা মনে হচ্ছে খুব ভালো লাগে না কাকা, আপনি কি বুঝতে পারছেন?
ভালো না? না,
হ্যাঁ, ছমছম করতেছে, জায়গাটা খুব ভালো লাগে।
এ মনুল ভাই, আমার কিন্তু খুব ভয় করতেছে।
ভয় পাইস না। তাহলে কবিরাজ কাকা আছে, তারপর যে শাহিন ভাই পাশে আছে। আকরাম ভাই আপনি সাবধানে থাকেন।
হ্যাঁ আমি আছি, সমস্যা নাই তোমার।
তাহলে আপনি কাকা, কাকা আমাকে ধরেন, কাকা
কি হলো?
এই ভাই, এই ভাই,
কাকা আমাকে ধরেন, আমাকে ধরেন আপনি,
কি হলো?
এই কাকা কাকা, কাকা কাকা, পানি পড়ে দেন, পানি পড়ে দেন।
হ্যাঁ কাকা আমাকে ধরেন, হ্যাঁ কাকা।
কাকা,
কি হলো?
কাকা,
হ্যাঁ কি হলো? কি হলো?
এই কাকা,
ভাই ভাই ভাই,
কাকা, এই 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 ভাই ভাই, এই এই ধরে ধরে দেখেন ভালো করে।
কি হলো? হ্যাঁ
কাকা কাকা তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি।
আচ্ছা আমি দেখতেছি।
এই দেখো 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 সব কি হলো
কবিরাজ সাহেব কি ব্যাপার এরকম করছে দেখো, মানে অস্বাভাবিক আছে।
কবির সাহেব,
আমরা গভীর
ভাই, দেখেন দেখেন, অভিযানে শুরুই করতাম না, কি হলো?
কাকা কাকা
আমি দেখতেছি।
কবিরাজ সাহেব,
কাকা
কবিরাজ সাহেব,
এ থামি যাচ্ছে রে, এই ধরে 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 ধরে,
হ্যাঁ, আরে কবিরাজ জানবে অনেক কিছু জানো।
এই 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 শাহিন ভাই, শাহিন ভাই,
কবিরাজ সাহেব যাই ভালো হচ্ছে একটু। কবিরাজ সাহেব
হ্যাঁ, এখন আস্তে আস্তে থেমে যাবে নি। এটা ফাঁকে থাকি থাপা করছিল।
আচ্ছা শাইনিক জিজ্ঞাসা করো কি অবস্থা, কি
এই শাহিন ভাই, শাহিন ভাই, শাহিন ভাই, এই শাহিন ভাই,
এখন কি?
কি অবস্থা ভাই?
শাহিন ভাই, এই এই শাহিন ভাই, কি হয়েছে তোমার?
হঠাৎ কি হয়েছিল?
হ্যাঁ, এখন ভালো লাগতেছে না?
এই শাহিন ভাই,
কি হয়েছে এখানে?
এই ভাই তুমি ঠিক আছো?
আপনি ঠিক আছেন?
হ্যাঁ আমি তো ঠিক আছি, আমার তো সমস্যা নাই।
কি হয়েছিল আপনার হুট করে?
তো হঠাৎ করে ওরম আসল
এই কি বল, এই তো ভাই লাইটটা,
ভাই আমার লাইটটা কোথায়?
ওদের লাইট নিচে পড়ছে।
এই কাকা, কাকা কিছু বলার দরকার না নাই আপনার, বুঝছেন? মানে সমস্যা আছে তো খুব। আকরাম ভাই, ভাই খুবই সমস্যা বুঝছেন, হঠাৎ করে।
হ্যাঁ হ্যাঁ,
শাহিন ভাই আপনার কিচ্ছু হয় নাই, আপনি আগান।
আমার কিন্তু না, আমার সমস্যা নাই তো এখানে, এখানে আমার কিন্তু খুব ভয় করতেছে।
আর সমস্যা নেই, আমার কবিরাজ আছে, সমস্যা কি?
খুব সাবধানে চলাফেরা করো।
এই আকরাম ভাই, আকরাম ভাই দেখছেন মানে কিচ্ছু মনে হয় না জানে না, ঠিক আছে?
শোন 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 শোন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলার দোকানে ওই যে তাছাড়া আবার ভয় পাবি বুঝছো?
আর ওইভাবে কিছু বলার দরকার নেই। হঠাৎ করে দেখছেন কি অবস্থা।
আমার তো সেই ভয় হচ্ছিল বুঝছো, আমি সেই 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 টেনশনে ছিলাম, হঠাৎ করে কি হলো?
হ্যাঁ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আচ্ছা আপনারা এই দেখেন একটা পুকুর, আপনারা আসলেন, দেখালাম, দেখেন
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। কি ভয়ঙ্কর ভাই, খালি জঙ্গলই তো রে ভাই।
আচ্ছা পুকুরের ভিতরে, আচ্ছা পুকুরের ভিতরে এত বড় পুকুর, চারদিকে
শুধু জঙ্গল, দেখেন কি অবস্থা, এত বড় পুকুর,
আচ্ছা
জঙ্গল।
জঙ্গল, কিন্তু এদিকে কেউ আসে না, দিনে ভাগও খুব খুব কম আসে এদিকে।
এই শাহিন ভাই, এই শাহিন ভাই, এই যে এই বাগান, এই
ভাই ভাই এটা হলো ভয়ঙ্কর ভাই,
মনুর ভাই আমার কথা ভয় করতেছে।
ভাই,
এই বাগানটা সর্বোচ্চ ভয়ঙ্কর, এই বাগানে দিনে ভাগে কেউ যায় না ভাই।
ভাই এই বাগানের কথা তো বলছিল না,
হ্যাঁ এই বাগানটাই হলো বড় সমস্যা ভাই।
দেখি তাহলে আমরা সামনে আগাই।
ভাই ভাই আমি যাব না ভাই তাহলে, ভাই আমার খুব ভয় করে
এই ভাই সমস্যা নেই, হ্যালো,
আর আসো,
ভাই।
আরে কবিরাজ সাহেব আছে, সমস্যা নেই।
অভিযানে আইছি, আমি তো আছি।
ভাই এমনিতে আমাকে নিষেধ করছে ভাই এই বাগান বলে যাইতে।
আরে ভাই আমরা আছি, আপনার টেনশন করেন না, আমরা আসুন।
আচ্ছা ভাই ঠিক আছে, আপনারা সবাই থাকেন ভাই।
মনুর ভাই আমার কিন্তু খুব ভয় করতেছে।
এই এই ভয় টয় করার কারণ নাই তো, ঠিক আছে?
ভাই আসতে, ভাই আসতে
আমরা আছি,
আচ্ছা পুকুরের পাশে এরকম বিশাল জঙ্গল।
কথা বলেন না, বিশাল একটা জঙ্গল এটা ভাই, আপনারা কেউ কথা বলেন না।
হ্যাঁ,
ভাইলান
আমার মনে হয় মূল আস্তানা এখানে নাকি, পুকুরের পাশে তো, চারদিক দিয়ে পুকুর।
ভয়ের কোনো কারণ নেই।
হ্যাঁ কি হলো, কি হলো?
এই গাছ বাচ্চা মনে হচ্ছে গাছ। যাও, কিছু নেই, যাও সামনে আগাও।
এই কি হলো, কি হলো, কি হলো, এই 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 কি হলো, হ্যাঁ এই কি হলো, কে রে, এই কে রে, এই ভাই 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 তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, এই কে রে, এই কবিরাজ ভাই তাড়াতাড়ি, এই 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 কি হলো, এই কবিরাজ ভাই মন্দির ধরছেন, আসেন তাড়াতাড়ি।
এই কি হলো, কি হলো মনুল ভাই?
কেলো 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 কবিরাজ সাহেব, কবিরাজ সাহেব, কবিরাজ সাহেব দম মারেন।
হ্যালো মনুল ভাই, মনুল ভাই কি হয়েছে?
হ্যাঁ মনুল ভাই, মনুল ভাই, মনুল ভাই, হ্যাঁ মনুল ভাই, হ্যাঁ
হ্যাঁ মনুল ভাই, মনুল ভাই,
কবিরাজ ভাই ডান।
কি হলো, কি হলো?
হ্যাঁ মনুল ভাই, কবিরাজ সাহেব, কবিরাজ সাহেব দেন তো।
দেখি, আমি দেখি। হ্যাঁ দেখতেছি, হ্যাঁ আমি দেখতেছি, দেখতেছি।
এই মনুল ভাই, কবিরাজ সাহেব,
মনুল ভাই,
কবিরাজ সাহেব, এই হ্যাঁ মনুল ভাই, হ্যাঁ মনুল ভাই, হ্যাঁ হ্যাঁ
মনুল ভাই, হ্যাঁ কি হয়েছে আপনার?
একটু ঠিক
মনুল,
কাকা দেখেন তো,
করে ধরো তো, ঠিক করে ধরো,
আল্লাহ আকবার। এই তো দেখেন কবিরাজ সাহেব, তাড়াতাড়ি দেখেন কি হলো।
কবিরাজ সাহেব দেখেন,
আমি তো দৌড়তে দৌড়তে হেঁটে গেছি।
ধরো ধরো, ঠিক করে ধরো।
আল্লাহ আকবার,
আমি পানি করে দিচ্ছি, তাহলে ঠিক হয়ে যাবে।
কাকা রাখা যাচ্ছে না, কাকা ধরে রাখা যাচ্ছে না, কাকা
আল্লাহ ধন ধন ধন, আল্লাহ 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 আল্লাহ।
রাখা যাচ্ছে না।
কবিরাজ সাহেব দেখেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এই সামনে যাতে যাতে দড়ি লোকে, হ্যাঁ
মনে হল
মনুল কি হয়েছে?
আল্লাহ আল্লাহ
মনুল ভাই, এই মনুল ভাই,
এই মনুল ভাই কি হয়েছিল?
আল্লাহ।
এই দেখেন আমার কি হয়েছে রে ভাই? ভাই কি হয়েছে,
দৌড় মারতে লাগছিল কি জানি, এমনি খালি ঘুরবা পারতেছ, কি হয়েছে তোমার?
কি হয়েছে তোমার?
হ্যাঁ
আমার তো কিছু হয় নাই, কিন্তু আমার এটা কি, আমি এই অবস্থা কেন?
আরে তুমি ধরেছ, আমি ভয় তো পিছু পিছু আমি ধরেছি।
এই জানে না ভাই, সেই ভয় পুরা।
মনুল ভাই কি হয়েছে?
এই জঙ্গলে অনেক কিছু আছে, এই জঙ্গলে দৌড়িলে হয়, একা একা দৌড় লাগে না তো।
এই তোমরা একসাথে যাবে না, ও এক এক দড়িচ্ছে, তোমরা ধরবে না। আল্লাহ আকবার,
আমার এই অবস্থা কেন?
ঢুকে গেছে।
আল্লাহ আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহ আকবার।
আমার গা বিঁধ হলো কে?
হাত পা ভালো করে ঝাঁকি দাও।
হাতটা সাইড দাও,
করে ভাই একটু ভালো করে সাই দেন, সাই দেন, বলো না।
কবিরাজ না সে সবসময় কবিরাজের সামনে রাখা লাগে।
কাকা আমার মনে হয় কোনো সমস্যা হয়েছিল, তাছাড়া আমার গা এত বিঘ্ন হবে কেন? কি হয়েছে ভাই?
দৌড় মারতাও তুমি একলা একলা দৌড় মারতাও, সমস্যা নাই, ঠিক আছে
ভাই আপনার কি কোনো সমস্যা হচ্ছে এখন? আমি দৌড় মারছি। জি
হ্যাঁ তুমি দৌড়ি পর আমি
ঠিক আছে, সমস্যা
এই ভাই কি দৌড়েছিলেন?
আবার পিছু পিছু। হ্যাঁ হ্যাঁ আমি দৌড়েছি তোমাকে দিয়ে।
আকরাম ভাই শুধু ভয় করছে জানেন,
ভাই আপনার কি কোনো সমস্যা হচ্ছে এখন? না না ভাই এখন সমস্যা, কিন্তু গা মনে হচ্ছে আমাদের বিদ না হয়ে গেছে, বিদ না হয়ে গেছে।
আকরাম ভাই শুধু ভয় করছে।
কাকা এখনো কোনো সমস্যা আছে, ঠিক আছে, আপনি
সমস্যা তো আছে, ওই জন্যই তো তোমাকে।
আমার কিন্তু সে ভয় করতেছে, আমি কিন্তু থাকবো না, আমি চলে যাবো।
এক কাজ করেন, ভয় পাই না তারা।
আরে কবিরাজ সাথে ভয় করছি।
ইয়া কাকা আপনি আমার গা বন্ধ করে দেন তাছাড়া।
হ্যাঁ গা বন্ধ আসো, একটু ফাঁকা ফাঁকা জায়গা তো দাও তো।
শান ভাই আসেন। ইস,
হ্যাঁ এখানে দাঁড়াও।
কি একটা ভয়ঙ্কর একটা বাগান।
আল্লাহ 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 কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ আল্লাহ
গাছের সাথে কারো গা থাকে না। দেখেন কি বিশাল বিশাল বাঁশ, এই রে বাপ রে, এই বাঁশে মনে হয় কোনো সময় বাঁশ কাটে না এই বাগানে।
আল্লাহ আকবার। কত বছরের পুরাতন বাসা। আল্লাহ আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
কেউ কথা দেন না, আমার ক্যামেরাম্যান সহ কাকা আপনি হচ্ছে গা বন্ধ করে দেন।
আল্লাহ।
হ্যাঁ সবাই গা বন্ধ করে দিচ্ছি আমি।
কাকা তাহলে আমাকে দেন কাকা।
হ্যাঁ হ্যাঁ দেন,
ভাই টেনশন কেন আপনি দাঁড়ান।
এই ধরনের ভুল করা যাবে না। আর ইয়া ও সামনে এরকম আচরণ করতে তুমি ধরবে, ও সামনে ধরিতে আমার ধরতে তো আমার সময় লাগছে।
যাও, তোমাকে আর কিচ্ছু হবে না, কেউ লাগবে না।
এখন দেন।
সবাইকে গা বন্ধ করে দিচ্ছেন সবাইকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাদের ক্যামেরাম্যানকে গা সব বন্ধ করে দিবেন।
আরে ভাই ঘামিয়ে কেন কেমন
আরে তা আমি কি যে ধরেছি ভাইয়া দেন।
আমার ক্যামেরাম্যানকে আসেন, আকরাম ভাই আগিয়ে আসেন।
হ্যাঁ আমাকে দেন, সমস্যা নেই। আমি এদিকে চারদিক দিয়ে পর্যবেক্ষণ করতেছি, আপনি আমাকে ছাড়েন।
আমি বলছিলাম ভাই আপনাদের ভাই এদিকে আমি সন্ধ্যার পর আসলে ভাই দিনের পর দেখেন ভাই,
চারদিকে কি অবস্থা, হাই রে হায়, আমি তো সেই টেনশনে পড়ে
টেনশনের কারণ নাই
জঙ্গল খুব ভয়ঙ্কর ভাই।
গেলাম। আরে মনির হঠাৎ করে যেভাবে দৌড়ালো, আমি তো সেই টেনশনে ছিলাম।
তার কিছু, কারো কিছু হবে না।
কাকা, মানে এটা
আল্লাহ
কবিরাজ কাকা,
কি বড় ধরনের কিছু আছে?
আল্লাহ আল্লাহ।
হ্যাঁ আছে তো।
কবিরাজ কাকা এই জায়গাটা খুব ভয়ঙ্কর জায়গা কাকা।
কি কন তাহলে আপনি কি আজকে আটকাতে পারতেছেন?
না আজকে তো আমি সেভাবে কিছু আমার কিছু জিনিসপাতি নিয়ে আসিনি, কোনো সরঞ্জাম নাই।
আচ্ছা, আসলে তো ওইভাবে প্রস্তুতি নিয়ে আসা হয় নাই, বিশেষ আসছে আমরা অভিযানে আসছি।
হ্যাঁ
আপনার সমস্যা আছে। আমি বারবার একই কথা বারবার প্রতিদিন কই যে কবিরাজ দিয়ে আমরা যে কোনো অভিযানে যাবো, এই ধরনের হচ্ছে এই পুরো বেড়াতে আমার এই একটা সমস্যা যে কবিরাজ বাদ দিয়ে আমরা মনে করেন সেভাবে আসি না, যার কারণে আমরা সমস্যা পড়ি।
আচ্ছা পুকুরওয়ালা ভাই আমার ফোন দিচ্ছে জিনিসটা দেখার জন্য, আমরা তো আসলে অভিযানে আসবো এরকম কোনো ইয়ে ছিল না তো,
এইবার একটা অ্যাক্সিডেন্ট হতে পারে না ভাই। আমি এরপরে ধরেন আমি টিম সেবা সাদা আসবো, তাছাড়া ভাই আমার এইভাবে সম্ভব না।
কিন্তু আমরা তো আশ্চর্য হয়ে গেছি পুকুরের পাশে এত বড় বিশাল একটা জঙ্গল।
কারণ আচ্ছা ভাই এখন কি আমরা কি শান্ত শিষ্ট ভাবে সুস্থ ভাবে কি বাড়া যেতে পারছি সেখান থেকে?
আর
না না, এখানে বাড়াই নেওয়ার কোনো পরিবেশ পাচ্ছে না।
কাকা আপনি কি মানে বুঝছেন যে আমার তো আটকে দেওয়া হয়েছে, আমার গা বন্ধ করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ এখন আমরা আজকে সামনের দিকে আর বেশি আগাবো না, যেহেতু আমাদের সেভাবে টিম সাজা আসা হয় নাই,
সামনের দিকে যাবেন নাকি?
দেখছেন আকরাম ভাই চতুর্দিকে
হ্যাঁ
লোকজনও কম, লোকজন বেশি নিয়ে
দেখেন
দেখেন কত বছর আগের কি বাঁশ,
আমরা আসবো পরে।
বহু বছর
বিশাল বিশাল বাঁশ, বাঁশ মনে হয় কোনোদিন কাটে না।
দেখছেন কবিরাজ কাকা, দেখছেন কি অবস্থা, দেখেন ভয়ঙ্কর আর জঙ্গল, দেখেন ভয়ঙ্কর খাইয়ে দেন চার সাইডে জঙ্গলে দেখেন,
খুব ভয়ঙ্কর একটা বাগান।
হ্যাঁ অনেক পুরাতন ঝাড় এই জঙ্গলটা, এই বাঁশগুলো অনেক
এই দেখেন ভয়ঙ্কর,
আচ্ছা, কত বছর হলে বাঁশ কাটে নাই যারে?
পুরাতন।
বহু বছর হলে
পাশ খাইলে কি সমস্যা নাকি ভাই এখানে?
ভাই এখানে এই জঙ্গলের বাঁশ কেউ হাত দেয় না, কেউ কখনো কাটতেই আসে না। মানে এই জঙ্গলের বাঁশ যদি কালে কাটে সে আর কখনো ফিরে যায় না।
আকরাম ভাই আপনার দোষ আছে।
তাহলে দেখেন কি ভয়ঙ্কর ভয়ঙ্কর ক্ষুধা করছে, আমার কিন্তু সে ভয় করতেছে,
এই তো থাম। আকরাম ভাই আপনাদের অনেক দোষ আছে, ঠিক আছে, যার কারণে দেখেন আমার সমস্যা হয়, এই আমারে চিন্তা বাদ দেন, কিন্তু আজকে যদি হচ্ছে এই যে ভাইটা আমার হেল্প করতে যদি কোনো সমস্যা হয়ে গেল তাহলে আমার কি জবাব দিলাম উনি?
গা ঘামে চুপড়ে যাচ্ছে।
আর ভাই এরকম তো হয় না, গিয়ে ঘামি কি হয়ে গেছে ভাই।
আজ থাকেন কবিরাজ কাকা, আজ থেকে 15-20 দিন আগে এখানে একটা আমার জয়ের একটা ছেলে আসছিল, সে জোর করে মানে জেদ করে আসছিল এখানে একটা বাঁশ কাটবে, কিন্তু সে এসে আর ফিরে যায় নাই।
হুম,
সে কোথায় গেছে কেউ জানে না,
কি কর
ইন্নালিল্লাহ, কি কয়
কোথায় আছে, কি অবস্থা আছে, কই গেছে কিচ্ছু জানে না।
মনিরুল? এখানে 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 মানে এখানে মানে থাকা সম্ভব ইয়া হচ্ছে না।
জায়গাটা তো খুব ভয়ঙ্কর, খুব ভয়ঙ্কর জায়গা
কাকা, এই দিক দিয়ে কি আপনি দেখবেন নাকি? চতুর্দিকে দেখি, তারপর চাইছি আমার বাড়া চলে যায়, বুঝছেন
ভাই। আমাকে আর উলে যায় না ভাই, আমার খুব ভয় করতেছে ভাই।
ভাই? সমস্যা নেই, আপনি চিন্তা করেন না, সমস্যা গা বন্ধ করে দিচ্ছে, আর কোনো সমস্যা নেই। চলেন
কারণ
চলো আমরা একটু সামনে আগে দেখি যাই, আমরা যে অভিযান আছি অভিযান একটু দেখতে হবে।
চলেন চলেন। হ্যাঁ, এই রায়হান, হ্যাঁ এদিকে না, সমস্যা নেই, সমস্যা নেই, আসেন আমরা এদিক দিয়ে।
ভাই এদিক দিয়ে যায় ভাই, এদিক দিয়ে রাস্তা, এদিক দিয়ে ভাই।
আচ্ছা কবিরাজ যেমনি যায় সেদিকে যাও,
তারপর কাকা তোর কাছে ঘুরে দেখছি তো, দেখি কি অবস্থা।
পরিবেশটা দেখে যাচ্ছে হচ্ছে।
ওরে বাবা রে,
এই দেখেন
রে আল্লাহ,
দেখছেন
আচ্ছা পুকুরের পাশে এরকম বিশাল জঙ্গল।
এই দেখেন বিভিন্ন জাতের বাঁশ আছে, বুঝছেন আকরাম ভাই?
হ্যাঁ হ্যাঁ, আরে বাপরে, পুরাতন বাঁশ কত বছর যে কাটে না আল্লাহ জানে।
দেখছেন বিভিন্ন জাতের বাঁশ।
দেখেন বাঁশ মরি কোন কি হয়ে গেছে।
এই দেখেন কি একটা ভয়ঙ্কর জঙ্গল। এই দেখেন, এই দেখেন কবিরাজ কাকা, এই দেখেন একটা, এই দেখেন, এটা বহু বছর
এই দেখেন গাড়ি ফুসকুনে দেখেন,
এই আকরাম ভাই,
হ্যাঁ
আগেকার কুয়া।
আকরাম ভাই, এই দেখেন, এই দেখেন, এদিকে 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 এদিকে,
হ্যাঁ হ্যাঁ, সামনের দিকে।
এই তুই এলা আকরাম ভাই, এই দেখেন, তার মানে এই জায়গায় কবর ছিল।
হ্যাঁ, ও এই ঘটনাই, এই ঘটনা।
এই দেখেন, এই দেখেন ভাই, কবর
হ্যাঁ হ্যাঁ তাই,
এখানে কবর ছিল মনে হয়।
ছিল ভাই, এই দেখেন কবর ছিল, বুঝতে পারছেন?
হ্যাঁ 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 তাই তো।
এই দেখেন,
এই তোমরা কবরের কাছে যাও না,
এই দেখছেন, এই দেখেন, এই এই দেখছেন ভাই,
কবিরাজ কাকা নিষেধ করছে এদিক যাবে না,
পিছনে পিছাও পিছাও সবাই পিছাও।
কবিরাজ কাকা নিষেধ করছে এদিক যাবে না।
দেখছো, এই দেখছেন ভাই, এই জন্যই তো সমস্যা। দেখেন কবর ছিল জায়গাটা, তাই তো বলি যে এরকম সমস্যা তো হওয়ার কথা না।
তুমি মানে এই সাইড আইছিলে না?
এই কবর দেওয়ার জন্যই তো এই জায়গাটা খারাপ হয়ে গেছে। কবর মানুষটা ভালো মানুষ ছিল না, না
আচ্ছা, এই কবরের মানুষ ভালো ছিল না? ও আচ্ছা, এই কারণে।
ওই জন্যে ও রাস্তায় মানুষের ভয় দেখায়
ওই জন্যই ও রাস্তায় ঘুরে বেড়ায়, জনগণের ভয় দেখায়।
এই হ্যাঁ ভাই,
ভাই।
দেখো না বাঁশ মরে গেছে, তাও কাটে না, ধারে লোক আসে না তো।
ভাই কি বলে ভাই, শব্দ হচ্ছে কিসের?
এই কিছু শব্দ হচ্ছে। হ্যাঁ মনির মনির, হ্যাঁ মনির মনির মনির, এই পিছাও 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 পিছাও, হ্যাঁ পিছাও পিছাও পিছাও, চলো সামনে একটা কিছু দেখা যাচ্ছে মনে হচ্ছে।
মনিরুল ভাই, মনিরুল ভাই, পিছা পিছা পিছা,
কি কন?
সামনে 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 শব্দ হচ্ছে একটা, ওই যে ওইখানে ওখানে কিরকম একটা শব্দ হচ্ছে।
ভয় ভুক একটা শব্দ হচ্ছে। সামনে যান কাকা, আপনি সামনে যান কাকা।
এই এই ভাই, এই আসতে ভাই, হ্যাঁ ওইখানে একটা ভয়ঙ্কর শব্দ হয়েছে ওই উপরে।
এই মনিরুল ভাই দড়ি দড়ি, মনিরুল ভাই দড়ি, এই যে এই দড়ি কাকা,
এই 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 কাকা, এইটা দড়ি কিসের?
এই দড়ি কিসের এটা?
কাকা কাকা
এটা কিসের কাকা? দেখেন তো এটা কিসের
এই দেখো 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 সব, এই
কাকা, এই দড়ি কিসের?
কাকা, ওটা কি কাকা?
এই ধরে হাত দিল, ধরে হাত দিল, ঘটনা কি?
ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন,
কাকা
এই
ওই দেখেন, ওই দেখেন আপনার ভাই।
কাকা ওই দেখেন কাকা, ওটা কি কাকা?
হ্যাঁ এই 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 আস্তে আস্তে, কেউ সরাসরি করবে না, সরাসরি করবে না, আস্তে আস্তে।
এই এই আসছে, ওই দেখেন, ওই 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 দেখেন, ওই দিকে নড়াচড়া করছে, ওইদিকে ওইদিকে।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ কথা।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
এই
এই দেখেন কি এটি দেখেন, এই দেখেন, ওই ওই দেখেন দেখেন দেখেন,
এই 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 রাহেন, এই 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 রাহেন, এই সব এক জায়গা এক জায়গা
এই এই কে চাই কথা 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 এক জায়গা এক জায়গা এক জায়গা।
এই দেখেন, ওটি কি?
ওই দেখেন,
এই কবিরাজ ভাই সাথে এক জায়গা এক জায়গা।
ওই দেখেন কি ওই এই এই রাহেন কোথায়? সব এক জায়গা থাক। কাকা কাকা এই জায়গাটা বেশিক্ষণ থাকা যাবে না।
আমাদের সেই ভয় করছে কি?
এই তাড়াতাড়ি এখান থেকে বের হতে হবে, তাড়াতাড়ি।
এই এই শাহিন ভাই, শাহিন ভাই আপনি আসেন,
তোমরা সব এক জায়গায় বসা, চলো এখন আর থাকা যাবে না বেশিক্ষণ।
এই সামনে
এখানে থাকা যাবে না।
এই কবিরাজ সাহেব
কাকা
হ্যাঁ
এদিকে দেন একজন আসছে কাকা, ওটা কি দেখেন তো,
এই
কো কো কো
কাকা দেখেন তো ওটা কি কাকা,
কি কয়?
কো হ্যাঁ না
কো কো এই কোনো কোনো এই কোনো কোনো নাই,
দেখেন তো ওটা কি কাকা,
কো না না
এই কোনো মানুষ নেই,
কিছুই দেখছেন কো
এই কিছু নাই।
কিছু নাই, এসো, এখানে আর বেশিক্ষণ থাকা যাবে
আরে সব
না না এই
না।
ওটা কি? ওই যে
না না
কো
ওই যে
মনের ভয় মনের ভয় মনের ভয়
না না
ওই যে ওই যে
মনের ভয়।
আরে না
ওই যে
ওই যে গাছের ভিতর ওটা,
আরে না কিছু নাই।
আরে না
ওই যে আমি যাবো, ওটা ধরবো,
আরে এই এই
আরে না,
আমি ধরবো ওটা,
এই গা বন্ধ করে তোমার সমস্যা
এই ভাই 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 মনে কাম হয়ে গেছে,
এই গা বন্ধ করার সমস্যা না, আসেন আসেন আসেন
আমি ধরবো,
ধরছে মনে হয়, আসর করতেছে না।
না না না,
আমি ধরবো, আমি ধরবো,
এ ভাই, এই ভাই ধরেন ভাই, ধরেন
কাকা কি গা বন্ধ করে দিলেন আপনি?
কি কি
আমি ওটা ধরবো,
ভালো করে বলতে পারেন তো?
গা বন্ধ করলেন?
ভাই, ধরেন ধরেন।
কি গা বন্ধ করলেন?
এই কি হলো অজগবি আবার?
ভালো করে ধরো ধরো।
আমি নিষেধ করলাম যে এখানটা বাড়ায় যাই, আমরা বাড়ায় যাই।
আমি তো মানাই করতেছি যাওয়া যাবে না,
আমি শখ ধরবো বীর,
কাকা কাকা তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি
আমি তো মানা করতেছি ওদিক যাওয়া
আমি শখ ধরবো।
কাকা তাড়াতাড়ি তাড়াতাড়ি কবিরাজ সাহেব,
লাগবে, তারপরে ওদিক যায়।
আমার কাছে
কাকা
কবিরাজ সাহেব তাড়াতাড়ি তাড়াতাড়ি
এই
এই কাকা
তাড়াতাড়ি
এই আমার কাছে কেন তোরা আসছিস?
কাকা
ভাই ভাই তাড়াতাড়ি আমরা
কেন আসছিস আমার কাছে তোরা?
দেখেন দেখেন তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি
তোরা জানিস না এই বাগানে, তোরা জানিস না এখানে আমি
কাকা এটা এক বলে কাকা তাদের
তাড়াতাড়ি তাড়াতাড়ি করেন
থাকি?
ছেড়ে দেন, তাদের ছেড়ে দেন।
কবিরাজ সাহেব,
এই তোরা জানিস না আমি এখানে থাকি? তোরা কেন আসছিস আমার কাছে?
ভাই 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 এটা কিছু করেন করেন
কেন আসছিস?
কবিরাজ সাহেব তাড়াতাড়ি।
লাইট
এই এটা কি?
এই
ভাই।
এটা কে?
এই এই আকরাম ভাই আপনি সাবধান।
এটা কে?
হ্যাঁ
এই আমার ছবি কেন তুলছিস তোরা?
এই এই
এই ভাই ভাই তাড়াতাড়ি ভাই একটা ব্যবস্থা করেন।
এটা কে?
এই আসো তো,
এই এখানে কে?
এই পরিষ্কার।
আসো। হ্যাঁ এটা এটা দাঁড় দাঁড় করে দাও, ভালো করে ধরো।
এটা কে? আপনি চলে যান, আপনি চলে যান এখান থেকে, আপনি কিন্তু চলে যান,
ভাই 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 একটা ব্যবস্থা করেন।
হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি
যান, চলে যান।
ওই কম সাধু শক্তি ছেড়ে দিন, কামে কামে দিচ্ছি। তাহলে এই দেখুন,
ভাই ধরো, আমার লোক খুলে গেছে,
এই ধর, তুই ধর, আমার লোক আমারও
এই এই আবার ক্যামেরা বলে আসে এই কি
এই এটা কে? কে এটা?
ভাই ভাই তাড়াতাড়ি করেন ভাই তাড়াতাড়ি।
এটা কে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এটা কে? ভাই
এই মনিল ধরো ধরো, এই এই রায়ন ধর ভালো।
এই এখন আস্তে আস্তে ইয়া যাবে না।
সেরে গেলাম না আকরাম ভাই,
হ্যাঁ
হ্যাঁ আস্তে আস্তে সুস্থ হয়ে যাবে না।
সেরে।
এই শাহিন তোমার কি হয়েছে?
হ্যাঁ কি হয়েছে মন ভাই?
এর আগে প্রথমবার নামি তুমি একটা ইয়ের মধ্যে ঘটনা কি?
হ্যাঁ
কি এখানে কি?
কি হয়েছে?
আমরা এখানে কে?
আমি যে ওই দিক যাতে মানা করবো, তারপরে তো ওনার ওই দিক যেতে হবে, ওই দিক গেলে তো সমস্যা হবেই।
থাকবো না।
এটা থাকবো না, আর থাকা সম্ভব না কাকা।
হ্যাঁ এখন থাকা ঠিক হবে না।
আমরা এখানে কে?
আমরা একটা অভিযানে আইসুনু, তোমাকে ওই দিক যাতে মানা করনু, তারপরে তুমি ওই দিক যাতে এই তো তোমার সমস্যা করছো।
আজকে আর এটা থাকা সম্ভব না, দেখেন কি অবস্থা সবগুলো। তাহলে আমরা পরবর্তী মিশনে আসলে আবার সেভাবে আসা লাগবে আমার টিমের লোকও বেশি আনা লাগবে।
হ্যাঁ অবশ্যই টিম ভালোভাবে সাজায় নিয়ে আসতে হবে, আরও তান্ত্রিক
তারপর আর হচ্ছে
আরে
সাজায় নিয়ে আসতে হবে।
তান্ত্রিক এখানে আপনি তো একা পারবেন না, মানে যা
কি একটা পরিবেশ জানো, আমার ভয়।
হ্যাঁ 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 হ্যাঁ
দেখতেছি তার মানে আমার আরো আসন দেওয়ার মতো হচ্ছে সেই
আল্লাহু আকবার,
হ্যাঁ সরঞ্জাম নিয়ে আসতে হবে।
সরঞ্জাম নিয়ে আসতে হবে।
কি অবস্থা।
তাহলে আপনাকে আমরা দেরি করতে চাচ্ছি না কাকা, তাহলে চলেন চলেন।
না তাহলে আজকে আগাই।
হ্যাঁ আসেন ভাই আসেন।
আমরা আগাই ভাই, চলেন ভাই, আসতে ভাই, ভাই আসতে ধীরে
ভাই যে
আল্লাহু আকবার, আল্লাহ আকবার,
যান। আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু
আমি ক্লান্ত হয়ে গেছে, আমার সেই ভয় করতেছে।
আল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
হ্যাঁ
মানে আমরা আজকে যে পুকুরের উদ্দেশ্যে আসছিলাম, ঠিক আছে,
আমরা তো এই পুকুরে অভিযান করতে আসছিলাম না?
এই নাই এই খালি আশপাশে অনেক পুকুর ছিল। মানে আমি বলতে চাচ্ছি কি জানেন,
হ্যাঁ
মানে ভাই ওই মানে ওই পাশে যে বাগান ছিল শাহিন ভাই তো ওটা আমরা বলে নাই, কিন্তু ভাই ওই বাগানে যা যে পরিস্থিতি দেখলাম, আর হচ্ছে ওই বাগানে যে কবর ছিল ওইখান থেকে যে সমস্যা, আমরা আর কি পুকুরে
হ্যাঁ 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 আমরা আসলে আমরা তো প্রকৃতপক্ষে আমরা তো পুকুরের চারদিক দিয়ে করবো।
ভাই কিন্তু
হঠাৎ করে তোমরা পুকুর থেকে বাগানের মধ্যে গেলে কেন?
ভাই পুকুর মানে কি বাগানে গেছে, মানে হঠাৎ করে বাগান আছে পাশেই, কিন্তু শাহিন ভাই আমরা পরে দা বললো যে এই বাগানে সমস্যা আছে, কিন্তু এই বাগান থেকে আমার সমস্যা। কিন্তু ভাই এই পুকুরে যে যে অভিযানটা, এই পুকুরে আমরা অভিযান করবো ভাই, কিন্তু হচ্ছে পরবর্তীতে, ঠিক আছে, আমাদের আজকে সম্ভব না। তার মানে এখানে বড় কিছু আছে যেটা আমাদের কবিরাজ সাহেবও বলছে ভাই আজকে আমাদের সম্ভব না, আসেন আমরা চলে যাবো।
কিন্তু ভাই বিষয়টা হচ্ছে গান, আপনারা আছেন পুকুরের উদ্দেশ্যে, ঠিক আছে, আপনাদের পুকুর দেখানোর উদ্দেশ্যে আমি আসছি, কিন্তু ওইদিকে আমি বলছিলাম ভাই খুব ভয়ঙ্কর জায়গা, ওইদিকে যে আমি স্মরণ নাই, ওটা ওই সাইডে বাগানের ভিতরে আমি চলে যাবো, আমাকে ওইদিকে নিয়ে যাবে, ঠিক আছে ভাই।
ভাই ভাইয়া ইয়ে দাদারে আমরা বুঝতে পারি নাই, ঠিক আছে আপনার ভাই আমাদের।
কিন্তু আসলে দেখেন,
তবে ভাই একটা জিনিস ভালো হয়েছে যে আমরা ওইখানে আমরা শিখতে পারছি, অনেক কিছু দেখতে পারছি, যার কারণে ওইখানে আমরা অভিযান চালাবো পরবর্তীতে, এবং কি পুকুরেও আমরা এখানে যেহেতু কবিরাজ বলছে আসন দিয়ে করতে হবে, আমরা করবো ভাই।
কিন্তু ভাই আমি এই জায়গাতে একা একা থাকি ভাই, আমাকে ছেপে থন ভাই, কারণ আমার আপনারা এই জায়গায় আসছেন, আমাকে যদি কোনো ক্ষতি করে ফেলে দেয়,
কাকা আপনাদের
হ্যাঁ কিছু করবে না,
কারণ আপনাদের লিভার আইছি
কাকা আপনি একবার আরেকবার,
ওক না লাইলে কিচ্ছু করবে না।
কাকা আমাকে।
ওই যে কইছিল যে কি ওইটা আমি ধরবো দেখবো, ওইটি ওই দেখতে যাওয়াটাই খারাপ হয়েছে আর।
হ্যাঁ ও পরে আপনি গা বন্ধ করে দিতেন ঠিক মতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই শাহিন
আচ্ছা তাহলে যান আগান,
ঠিক আছে
ভাই আপনার কোনো সমস্যা নেই।
আর কোনো সমস্যা নেই তাহলে।
এটি অনেক কিছু আছে, তুমি কিছু দেখলেও ওইদিকে এগিয়ে যাবে না।
হ্যাঁ শাহিন ভাই, শাহিন ভাই, এই শাহিন ভাই, কিন্তু আপনার ওইদিকে ভুলেও যাবেন না একা একা।
ঠিক আছে, আমি আর যাবো না, কখনো যাবো না, আমার ভুল হয়ে গেছে। ঠিক আছে ভাই, আর যাবো না আমি।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
যদি দিনের ভাগে যান তাহলে কাকু হাতে করে নিতে যাবেন, আর রাত্রে মনের ভুলেও যাবেন না ওইদিকে।
ঠিক আছে ভাই, এদিকে আর যাবো না ভাই। এমনিতেই আমি ওইদিকে যাই না, সন্ধ্যার পর ওইদিকে যাই না, দিনের ভাগেও আমি ওইদিক খুব কম যাই, একা একা যাই না ওইদিকে, তাও থাকতে।
সুপ্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। যারা আমাদের এই ভিডিওটি দেখছেন তারা সবাই হয়তো অনুভব করছেন আমরা কত ভয়ঙ্কর জায়গায় অভিযান করি। আর এই অভিযানের পিছনে আমাদের অনেক পরিশ্রম হয়, অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর জায়গায় যেতে হয়।
অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে আপনাদের মূল্যবান মন্তব্য জানাবেন। হয়তো আপনাদের মূল্যবান মন্তব্যের উপর ডিপেন্ড করেই আমরা পরবর্তী কোনো অভিযানে যেতে উৎসাহিত হব। তাই আজ আর বেশি কথা বলবো না। আমরা সবাই টিমের সদস্য সবাই ক্লান্ত, তা আজকে এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।